সংবিধান সংস্কার করার কথা উঠেছিল ৫ আগস্টের পরে, সংবিধান পুনরায় নতুন করে লেখা হবে কিনা, এই সংবিধান চলবে কিনা, অনেক কথা আমরা ৫ আগস্টের পর শুনেছি। কি হলো আসলে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত তো আমরা সেই সংবিধান সংস্কারের নামেই আমরা গণভোটে গেলাম। এটা তো এমনি এমনি হয় নাই, ৮ মাস ধরে মানে দৌড়াদৌড়ি কইরা তারপর আমরা গণভোটে গেলাম। এটা তো সংবিধান সংস্কার করার জন্যেই। এখন যদি ইভেন আপনার এই ক্ষমতাসীন যে দল আজকে, তাদের চেয়ারম্যানও তো বলছে গণভোটে হাতে ভোট দিতে। আমি তো মনে করি তারপরেই গণভোট জয়যুক্ত হয়েছে। আপনার ভোট নিয়ে যেটা বললো যে এক জায়গায় বেশি কাস্ট হয়েছে, এটা সরকারের ব্যাপার কি নির্বাচন, সেই বিতর্ক তো আছেই, সেটার জন্য তো সব কিছু থেমে যায়নি। নির্বাচন হয়েছে, নির্বাচনের ফলাফল হয়েছে, এগুলো নিয়ে এখন আমাদের কোনো কোশ্চেন নেই। এগুলো নিয়ে যা বলার আমরা আগে বলছি, নির্বাচনের আগে বলে দিছি, সেটা অন্য কথা। কিন্তু আপনি যেহেতু হায়ের পক্ষে সবচেয়ে বেশ বড় দল যিনি জয়লাভ করে 2/3 মেজরিটি নিচ্ছেন, তাদের চেয়ারম্যানও তো হাতে ভোট দিতে বলছেন,
Style feature, next level, Walton, side by side fridge.
হাকে জয়যুক্ত। এবং যেভাবে ধানের শীষে আপনারা ভোট দিবেন, একইভাবে গণভোটকে হাতে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। তাহলে তো ওনাদের ডিজায়ার মোতাবেকই তো এই গণভোট হা জয়যুক্ত হয়েছে। তা হা জয়যুক্ত যদি হয়ে থাকে তাহলে এটা এখন আমি তো একটু আগেই আপনাকে বললাম, আইনে কি না আছে নাই বড় কথা না, আইন মানলে আইনও তো আমি বললাম, আইন বললো তো আমি এই সংবিধান মোতাবেক আপনার 2024-এ 29-এ নির্বাচন হওয়ার কথা, 2026-এ তো কোনোভাবে নির্বাচন নাই। সংসদ ভেঙে যাওয়ার পর সর্বোচ্চ 7ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে 180 দিনের মধ্যে যদি নির্বাচন হয়, সেটা তো হয় নাই। তাহলে আমরা তো কোনো দিকেই নাই, আমরা আসি কিসে এখন? আমরা তো কিভাবে আসি? এই যে কোনো কিছুতে নাই, আমাদের মতে আমরা চলে যাচ্ছি আইন বানাইয়া। এখন হচ্ছে তো নির্বাচন হইল, সরকার গঠন হইল। এখন এই যে গণভোটের যে ফলাফলটা, আমি যদি সিম্পল অন্য লজিকে আসি, আপনাকে যদি অন্য লজিকে আসি, সেই লজিকটা কি, যে ধরেন এই গণভোট মোতাবেক বাদ দিলাম সব কিছু, গণভোট মোতাবেক যদি সংবিধানটা সংস্কার হয়ে যায়, উপর কক্ষ নিচের কক্ষ, কে কয় টার্ম থাকতে পারবেন না, এই যা যা আছে সব যদি হয়ে যায়, আপনি আমার সিম্পল বলেন তো দেশের কি ক্ষতি হবে এতে? দেশের কোনো ক্ষতি নাই। জনগণের কি ক্ষতি হবে? সাধারণ জনগণের কোনো ক্ষতি নাই। তাহলে ক্ষতিটা হবে কার? আপনি 70 অনুচ্ছেদ বাতিল করবেন, ভালো কথা, কিন্তু আমি গণভোটের আলোকে যদি সংস্কারটা হয়ে যায়, সংবিধান নতুন সংবিধান, নতুন তো না, সংশোধিত সংবিধান হয়ে যায়, তাহলে ক্ষতিটা হবে কার? সেই জায়গাটায় যেতে হবে। জনগণের উপকার হবে, রাষ্ট্রের উপকার ক্ষতি হবে না, আন্তর্জাতিকভাবে কোনো ক্ষতি হবে না, সিম্পল আভ্যন্তরীণ বিষয়। তাহলে আমার করতে দোষ কি? যেটাই জনগণের উপকার নিহিত, জনগণের ক্ষতি নিহিত নাই, রাষ্ট্রের ক্ষতি নিহিত নাই। এখন যদি শুধু আমার ক্ষতি চিন্তা করি, আমি তার জন্য না করি, তাহলে তো আমি আমারটা দেখলাম, রাষ্ট্র দেখলাম না, রাষ্ট্রের জনগণ দেখলাম না। এতে কনক্লুশন দাঁড়াবে ওটাই যে দিন শেষে 24শে জুলাই 24-এর যে আন্দোলন হয়েছে, প্রাণগুলা অহেতুক দেওয়া হইল এবং আল্টিমেটলি আমরা সেই সাবেক জায়গায় ফেরত যাচ্ছি। কারণ যে সংস্কারের কথা বলা হয়েছে এইটা আছে গণভোটের আবরণে, যে এটা যদি না হয় আপনি বাদ দিয়ে রাখেন, তাহলে আপনার আমার মতো আমি করে নিব, এটাই নিয়ম, এভাবেই চলে আসছে, সামনে হয়তো আমরা সেভাবে চলবো। এখন প্রশ্ন হচ্ছে সেটা চলতে পারবে কি পারবে না, বিরোধী দল আছে, তারা কি করবে, পার্লামেন্টে কি করবে, কিভাবে আর্গুমেন্ট হবে, time is the best জাজ।